চুড়ি, কাচের চুড়ি।
হ্যাঁ, ভালো লাগে আপনার?
অনেক ভালো লাগে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল রাশিয়ান মডেল মনিকা কবির। জন্ম রাশিয়াতে হলেও এই মডেল বাংলা ভাষায় কথা বলেন, পরেন শাড়ি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই রুশ তরুণী বাংলাদেশের ছেলে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেছেন। রাশিয়ান মডেল মনিকা কবির বলেন, রাশিয়ার মস্কোতে আমার জন্ম। আমার বাবা ভারতীয়, মা রাশিয়ান। আমি বাংলা ভাষায় কথা বলতে পারি। শাড়ি পরি বলে অনেকেই মনে করেন আমি বাংলাদেশি। আসলে তা নয়, আমার বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, যখন আমার 5 বছর বয়স তখন আমি বাংলাদেশে এসেছিলাম। আমার বাবার ব্যবসা ছিল এখানে। এরপর আমি মার কাছে চলে যাই। রাশিয়ায় আমার মার কাছে গেলেও আমি বাংলা ভাষা ভুলিনি। বাবার কারণে ইন্ডিয়ার ভাষাও আমি জানি। এদেশের ভাষা, সংস্কৃতি ও মানুষকে ভালোবাসায় এই মডেলের কাছে জানতে চাওয়া হয় বিয়ের জন্য রাশিয়া, ভারত ও বাংলাদেশের মধ্যে কোন দেশের ছেলেকে বেছে নেবেন তিনি। এর উত্তরে মনিকা বলেন, আমার মা রাশিয়ান, আমার বাবা ভারতীয় হলেও আমার বাংলাদেশ ভালো লাগে। বিয়েটা আসলে মনের ওপর নির্ভর করে। ব্যক্তিগতভাবে আমি মনে করি সব বাংলাদেশিদের মন ভালো নয়, সব ভারতীয়দের মন ভালো নয়, আবার সব রাশিয়ানদের মনও ভালো নয়। তাই বলবো যার মন বেশি ভালো হবে তাকে বিয়ে করব। বিয়ে প্রসঙ্গে মডেল আরো বলেন, তবে আমার ইচ্ছা হয়তো বাংলাদেশে, কারণ এদেশের পাঞ্জাবি পরা ছেলেদের আমার অনেক ভালো লাগে। তবে বিয়ে যাকেই করি না কেন বাংলাদেশ, ভারত ও রাশিয়া এই তিন দেশের পোশাক পরে বিয়ে করার ইচ্ছা আছে। রাশিয়ান মডেল মনিকা কবিরের রুশ নাম মারিয়া ভ্যালেরিয়েভনা, ডাকনাম মনিষ্কা। লাতিন নাচে তিনি বেশ পারদর্শী। বাবার বিভিন্ন দেশে ব্যবসা থাকার কারণে ছোটবেলা থেকেই বিভিন্ন দেশে ঘুরেছেন, নানা দেশে ঘুরেছেন। তাই রাশিয়ার ভাষা ছাড়াও বাংলা, হিন্দি, পোলিশ, তুর্কি, ইংরেজি এবং আজারবাইজানের ভাষা জানেন এই লাস্যময়ী সুন্দরী।